সেটি হচ্ছে বাংলাদেশের যত ক্যান্টনমেন্ট রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর যতগুলো ক্যান্টনমেন্ট আছে, সবগুলোতে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ঢাকার পরিস্থিতি ভালো না, ঢাকা ক্যান্টনমেন্টে এক ধরনের উত্তেজনা, সেটা আপনারা গত কয়েকদিন যাবৎ শুনছেন। পত্রপত্রিকা এইভাবে আসবে না, কিন্তু ঘটনাগুলো ঘটছে। এবং বিশেষ করে ওই যে আইসিটি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনাবাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচারের ব্যবস্থা করা হচ্ছে বা হয়েছে, এটার প্রতিবাদে তীব্র ক্ষোভ এবং নিন্দা জানিয়েছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা। সেনাপ্রধানও সেখানে বাধ্য হয়েছেন নিন্দা জানাতে। এখন যে বিষয়টি ঘটছে বা হচ্ছে, সেনাপ্রধানের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেনাপ্রধানের তিনি নিরাপত্তার অভাব বোধ করছেন। আরেকটি বিষয় হচ্ছে, যে বিষয়টি ইম্পর্টেন্ট, যে সিভিল কোর্টে সেনাবাহিনী বা সেনা অফিসারদের বিচার এভাবে হতে পারে না। আমি গত একটা ভিডিওতে বলেছি, 54 বছরে বাংলাদেশে এই প্রথম। অর্থাৎ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সেনাপ্রধানকে জানিয়ে দিয়েছেন যে আইসিটিতে যদি সেনাবাহিনীর কর্মকর্তাদের, ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচারের ব্যবস্থা হয়, এটা যদি বন্ধ করা না হয়, তাহলে সেনাবাহিনীর অভ্যন্তরে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার জন্য সেনাপ্রধান দায়ী থাকবেন। অর্থাৎ এই বিষয়টি নিয়েই কিন্তু পরিস্থিতি এক ধরনের ঘোলাটো। বাইরে যে গুঞ্জনগুলো আপনারা শুনতে পান সেটি অনেকাংশে সত্য। অর্থাৎ এইটা নিয়ে কিন্তু বাকবিতণ্ডা হচ্ছে এবং একটা ফোর্স তো আছে। দেশের যে বিশৃঙ্খল পরিস্থিতি, যে দেশের যে হত্যা, নৈরাজ্য, হত্যাকাণ্ড চলছে, এগুলো তো বাংলাদেশের মানুষ চলতে দেবে না। সেনাবাহিনীর অবস্থান যত নিচুতে পৌঁছিয়েছে এখন এই সেনাপ্রধানের অধীনে, এটাও কিন্তু সেনাবাহিনীর যে বিবেকবান কর্মকর্তারা আছে তারা কিন্তু মেনে নিচ্ছে না, তারা এটা মানতে পারছে না। কারণ আপনারাই জানেন, আপনারা সবাই জানেন, বাংলাদেশে এখন সেনাবাহিনীর আগের যে ঐতিহ্য ছিল, যে অহংকার ছিল, যে গর্ব ছিল, এবং আমাদেরও যে গর্ব ছিল আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, সেই কথাটি বলতে এখন অনেকে দ্বিধাবোধ করেন। কারণ বাংলাদেশে এখন যে বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে, সেনাবাহিনী ইচ্ছা করলে সেনাবাহিনী প্রধানের অনীহার কারণে, সেনাবাহিনী প্রধান একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে পছন্দের কারণে পুরো বাংলাদেশটা এখন এই যে বাংলাদেশের যে অবস্থা বিরাজ করছে সেটা কাঙ্ক্ষিত ছিল না, কেউ সেটিকে গ্রহণ করছে না। এখন কিন্তু যে পরিস্থিতি দেখা দিয়েছে, যেটা বারবারই বলছি যে আইসিটিতে বা সিভিল কোর্টে, স্পেশালি এখন এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচারের যে উদ্যোগ বর্তমান ইউনূস সরকার নিয়েছে, এইটার কিন্তু তীব্র প্রতিবাদ সেনা অফিসাররা জানাচ্ছেন যে ভবিষ্যতে সেনাবাহিনী কোথায় গিয়ে দাঁড়াবে, সেনাবাহিনীর ভবিষ্যৎ কি, এগুলো তাদেরকে হতাশ করছে। এবং এই ব্যাপারে আমাদের সেনাপ্রধান যিনি এখন ওয়াকারুজ্জামান সাহেব আছেন, তার নীরব ভূমিকা সেনা কর্মকর্তারা পছন্দ করছে না, জেনারেলরা পছন্দ করছেন না, এবং মিড লেভেলের যারা আছেন, ব্রিগেডিয়ার জেনারেল, কর্নেল বা অন্যান্য পদে যারা রয়েছেন, লেফটেন্যান্ট কর্নেল, তারাও কিন্তু তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। সেনাবাহিনীর ভিতরে যদি এইভাবে বাইরের কোর্টে বিচার আচার শুরু হয়, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি এবার শুরু করে, আগামীতে সেনাবাহিনীর অস্তিত্ব নিয়ে বা থাকবে কিনা, সেনাবাহিনীর মর্যাদা থাকবে কিনা সেটি নিয়ে বর্তমান সেনা কর্মকর্তারা চিন্তিত, এক্সেপ্ট আমাদের সেনাপ্রধান। কাজেই সেনাপ্রধানের সাথে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে জেনারেলদের, তারা তাদের অভিমত ব্যক্ত করেছেন এবং ইয়াং জেনারেশনে যারা আছেন, অর্থাৎ ক্যাপ্টেন বা জুনিয়র লেভেলে যারা আছেন, মেজর, তারাও কিন্তু প্রতিবাদ করছেন, কারণ তারা তাদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। এই অবস্থায় একটা বাহিনী, একটা সুসংগঠিত বাহিনী চলতে পারে না। বর্তমান সেনাপ্রধান সেনাবাহিনীকে যে বিশৃঙ্খল পরিস্থিতিতে নিয়ে গেছেন, তাতে সেনাবাহিনীরা, কর্মকর্তারা, সেনাবাহিনীর জেনারেলরা, সেনাবাহিনীর সাধারণ অফিসাররা উদ্বিগ্ন। তাদের বক্তব্য হচ্ছে, আইসিটিতে যদি সেনাবাহিনীর যে মেজর বা জেনারেলরা রয়েছেন তাদের যদি বিচার হয়, বিচার করার উদ্যোগ যদি বাতিল করা না হয়, তাহলে সেনাবাহিনীর ভিতরে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য সেনাপ্রধান, বর্তমান সেনাপ্রধান দায়ী থাকবেন। এবং যে কারণে সেনাপ্রধানের নিরাপত্তা জোরদার করা হয়েছে। অতীতে যে নিরাপত্তা ছিল, ব্যবস্থা ছিল, সেটা থেকে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে এবং সারা বাংলাদেশের সকল ক্যান্টনমেন্টগুলোতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের সাধারণ মানুষ, সুশীল সমাজ চিন্তিত। সেনাবাহিনীর সদস্যরাও তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। এত বিশৃঙ্খল পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী আর কখনো পড়েনি। এমন নৈরাজ্যকর পরিস্থিতি বাংলাদেশ সেনাবাহিনী আর কখনো মোকাবেলা করেনি। এইরকম একটা অসহনীয় পরিবেশ বাংলাদেশ সেনাবাহিনীতে আর কখনো তৈরি হয়নি, যেটা এই গত 11 মাস 13 মাসে ঘটেছে। ধন্যবাদ।
ঢাকা ক্যান্টনমেন্টের অবস্থা বলা যায় যে এক ধরনের বিস্ফোরণ উন্মুখ, যে কোনো মুহূর্তেই যে কোনো কিছু ঘটে যেতে পারে। এই মুহূর্তে সেনাবাহিনী, আমি গতকাল বলেছি যে আমাদের অফিসার শুধু নয়, একদম সৈনিক পর্যন্ত ক্ষুব্ধ হয়ে আছে। বিশেষ করে এই 24 জন সেনা কর্মকর্তার আইসিটিতে বিচারের যে প্রক্রিয়া শুরু হচ্ছে সেটি সেনাবাহিনীর মধ্যে তীব্র ক্রোধের সঞ্চার করেছে। কিন্তু সেনাবাহিনীর এই মুহূর্তের বাস্তবতা হলো সেনাবাহিনীর অফিসাররা তিন ভাগে বিভক্ত। এক গ্রুপ রয়েছে প্রো লিবারেশন, যারা ৭১-এর পক্ষের শক্তি, এক গ্রুপ রয়েছে জামাত এবং হিজবুত তাহরির, এবং একটা ক্ষুদ্র অংশ রয়েছে বিএনপি পন্থী। আপনারা জানেন যে দীর্ঘদিন বিএনপি ক্ষমতার বাইরে এবং তাদের সেনাবাহিনীর মধ্যে তেমন সমর্থন বেড়ে ওঠেনি, যে কারণে এখন পর্যন্ত বিএনপির তেমন অবস্থান নেই। নতুন করে কেউ কেউ বিএনপির পক্ষে তাদের অবস্থান ডিক্লেয়ার করছে। তার মধ্যে একজন রয়েছেন খুব জুনিয়র লেভেলের একজন মেজর জেনারেল। তো বিএনপি পক্ষের নেতৃত্ব দিচ্ছেন এই মেজর জেনারেল। আমি গতকালকের এপিসোডে বলেছিলাম যে মির্জা ফখরুল আলমগীর যখন জেনারেল ওয়াকারের সাথে দেখা করেছেন, জেনারেল ওয়াকার তখন মির্জা ফখরুলের টেলিফোন দিয়ে তারেকের সাথে কথা বলেন। লন্ডন প্রবাসী তারেক রহমানকে জেনারেল ওয়াকার জিজ্ঞেস করেছিলেন যে আপনি কবে দেশে ফিরবেন। তারেক রহমান উত্তরে বলেছিল যে আপনি আগে আপনার আর্মিকে ঠিক করেন, আমার দেশে অনেক শত্রু রয়েছে এবং আপনি জানেন আমার আব্বাও আর্মির হাতে খুন হয়েছেন, সুতরাং সবকিছু ঠিক না করে আমি কি করে দেশে ফিরি। এবং তারেক রহমানের আরও তিনি জেনারেল ওয়াকারকে বলেছেন যে বিএনপি ক্ষমতায় এলে জেনারেল ওয়াকারকে বিএনপি সেফ এক্সিট দেবে। আমরা আরো খোঁজ নিয়ে জেনেছি যে তারেক রহমান আসলে ভীষণ প্রতিহিংসার আগুনে জ্বলছেন। আপনারা জানেন যে 2007 সালে তার উপরে যখন 1/11 সরকার এসেছিল, তার উপরে ফিজিক্যাল টর্চার করা হয়েছিল এবং সেটা করা হয়েছিল তার সাথে কিছু আর্মি ইনভলভ ছিল এবং সেটি বেসিক্যালি করা হয়েছিল সেই সময়ের হাই লেভেল আর্মি অফিসারদের নির্দেশে। কিন্তু তারেক রহমান এখনো সেইটার বদলা নিতে চান। তিনি খোঁজ নিচ্ছেন যে তার উপর কারা টর্চার করেছে, তারা কিংবা তাদের প্রতি সহমর্মী কারা এখনো আর্মিতে আছেন এবং তিনি তাদেরও সবাইকে বের করে দিতে চান। তার টার্গেট হলো যে প্রো লিবারেশন পন্থী বা আরো স্পেসিফিক বললে যারা আওয়ামী লীগ পন্থী তাদের সবাইকে তিনি আর্মি থেকে বের করে দেবেন এবং প্রয়োজনে তিনি এটাও বলেছেন যে তার পক্ষের যে মেজর জেনারেলটা এই মুহূর্তে কাজ করছে তাকে তিনি প্রমোশন দিয়ে শর্টেস্ট পসিবল টাইমে তাকে জেনারেল করে সেনাপ্রধানের দায়িত্ব দেবেন। সো তারেক রহমান গ্রুপটাই বর্তমানে এই যে 24 জন সেনা কর্মকর্তার যে বিচার হবে আইসিটিতে, এই বিচার যেন ঠিক মতো হয় এবং এই বিচার যেন দ্রুততার সাথে হয় সেইটার সাথে তারা জড়িত। তার মানে তারেক রহমান চাইছে যে আর্মি অফিসারদের বিচার হোক। তাহলে এই অবস্থায় আর যারা প্রো লিবারেশন পন্থী তারা চাইছে কোনো অবস্থায় যেন এই বিচার না হয়, কারণ এর সাথে আর্মি অ্যাজ অ্যান ইনস্টিটিউশন তার ইমেজ জড়িত, তার ভাবমূর্তি জড়িত এবং এটা যদি হয় তাহলে ভবিষ্যতে আর্মির কোনো অবস্থান থাকবে কিনা বা আর্মি অ্যাজ অ্যান ইনস্টিটিউশন কিভাবে পারফর্ম করবে সেটা নিয়েও প্রশ্ন দেখা যায়। এই মুহূর্তে জামাতের ভূমিকা কি, জামাতপন্থীদের ভূমিকা কি? জামাতপন্থীরা একটা মধ্যপন্থা অবলম্বন করছে এবং তারা এই সেনাবাহিনীর অফিসারদের এইভাবে বিচারটা চায় না। তার মানে হলো এই যে সেনা কর্মকর্তাদের বিচার, এটা মূলত তারেক রহমান এবং বিএনপি পন্থীদের একটা মানে উদ্যোগ এবং তারা প্রতিশোধ নিতে চায়। এবং ডক্টর ইউনূস এই খেলাগুলো দেখছেন, তিনি বিভিন্ন গ্রুপের সাথে বাদিয়ে দিয়েছেন এবং তিনি এই সেনাবাহিনীর বিচারের পক্ষেই আছেন, তিনি চান সেনাবাহিনীর বিচার হোক। তো এই অবস্থায় গতকাল ভীষণ টেনশনে কেটেছে বিএনপি পন্থীরা জেনারেল ওয়াকারের উপর প্রেশার করছে যেন এই 24 জনের বিচার হয়। জামাত একটা মধ্যপন্থী অবস্থানে নিয়েছে। প্রো লিবারেশন ফোর্সেস তারা এই বিচারটার বিপক্ষে অবস্থান নিয়েছে এবং তারা জেনারেল ওয়াকারকে একটা আলটিমেটাম দিয়েছে। তারা বলেছে যে আপনি দ্রুততার সাথে এই ব্যবস্থাটা, এই প্রবলেম সলভ করেন, প্রয়োজনে ক্ষমতা নেবার জন্য তারা জেনারেল ওয়াকারের উপরে প্রেশার দিয়েছেন। এ অবস্থায় গতকাল রাতে সেনা প্রধান জেনারেল ওয়াকার খান তিনি জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়েছিলেন, মধ্যরাতে গোপন বৈঠক করেছেন এবং সেই বৈঠকে গিয়ে তিনি শফিকুর রহমানের কাছে সাহায্য চেয়েছেন যে জামাতপন্থী যারা অফিসার আছেন তারা যেন তাকে সহায়তা করেন এবং তিনি আরও চেয়েছেন যে তার জামাতপন্থী সেনাবাহিনীর অফিসাররা তারা যেন বিএনপি পন্থী অফিসারদের সাথে মিশে বিএনপি পন্থী অফিসারদের এই মুহূর্তে একটু ঠান্ডা করেন। তো এই অবস্থায় এই খবরটি কিন্তু গতকাল পেপারে এসেছিল, এই যে জেনারেল ওয়াকার খান যে জামাতের আমিরের সাথে দেখা করেছেন, কিন্তু এটি পরবর্তীতে এটি সরিয়ে নেওয়া হয়েছে, এটি আর পত্রিকায় নেই, কালের কণ্ঠ পত্রিকায় এটি দেখা গিয়েছিল। তো এই অবস্থায় ক্যান্টনমেন্ট কিন্তু এখন আসলেই খুব টেন্স সিচুয়েশনে আছে, যে কোনো কিছু ঘটে যেতে পারে। আমরা চাইছি না যে এমন কিছু ঘটুক যেটা এই মুহূর্তে পরিস্থিতি আরো জটিল করুক, কিন্তু জেনারেল ওয়াকার টেরিবলি ফেল করছে। এখন এখানে প্রাক্তন সেনা কর্মকর্তা, গতকাল আমি অনুরোধ করেছিলাম they should step in, তাদের অনেকেই চেষ্টা করছে এই সমস্যাটা নিরসন করতে, কিন্তু সেখানেও বিভক্তি আছে। এক গ্রুপ চাইছে যে সেনা কর্মকর্তাদের বিচার হোক, কিন্তু অধিকাংশ বর্তমান এবং সাবেক কর্মকর্তারা সেনাবাহিনীর এই আইসিটি এই ট্রাইব্যুনালে বিচারের বিপক্ষে। সুতরাং এখন আমাদের দেখতে হবে যে ক্যান্টনমেন্টের পরিস্থিতি কোন দিকে যায়, জেনারেল ওয়াকার আদৌ এটা সামাল দিতে পারেন কিনা, এবং জেনারেল ওয়াকার যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যতে অনেক আর্মি অফিসারকেই এই পরিণতি ভোগ করতে হতে পারে। কারণ আজকে যাদের বিচার করা হচ্ছে তারা সেই সময় সরকারি নির্দেশ বা তাদের বাহিনীর নির্দেশ পালন করেছিল, এবং আজকে যারা ডক্টর ইউনূসের বিভিন্ন নির্দেশ পালন করছে কিংবা বাহিনীর নির্দেশ পালন করছে তাদের বিরুদ্ধেও ভবিষ্যতে এই অভিযোগগুলো কিন্তু আদালতে আনা হতে পারে, এমনকি আইসিটিতেও যদিও সম্পূর্ণ বেআইনি সেখানে নেওয়ারও একটা চেষ্টা করা হতে পারে। এই অবস্থায় আমরা অবজারভার হিসেবে আর কি করতে পারি? এদিকে সেনাবাহিনীর এই টেনশনের সাথে দেশি এবং বিদেশি বিভিন্ন শক্তি কিন্তু এখানে জড়িত। অথচ মানে এখানে it's not that যে তিনটা গ্রুপ সেপারেটলি, বাংলাদেশের সেনাবাহিনীর তিনটা গ্রুপ এখানে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে, বিষয়টা তা নয়। এই গ্রুপগুলোর পেছনে আবার আন্তর্জাতিক সমর্থন রয়েছে। সুতরাং এই ফাইটটা, এই যে সেনাবাহিনীর কান্দে বন্দুক রেখে, এখানে কিন্তু নানা রকমের ইকুয়েশন কাজ করবে। আর ওদিকে যমুনায় বসে ইউনূস পুরো হাসি হাসছেন এবং তিনি নিজেদের মধ্যে গন্ডগোল লাগিয়ে দিয়েছেন এবং তিনি চাইছেন যে সেনাবাহিনীর যারা শেখ হাসিনার আমলে দায়িত্ব পালন করেছে তাদের যেন বিচার হোক। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।